আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আগামীকাল শনিবার পূর্ণিমা, আজকে রাত তিনটায় ধরছে পূর্ণিমা, রবিবার বেলা তিনটায় ছেড়ে যাবে পূর্ণিমা, আজকে রাত তিনটায় ধরবে, আজকে রাত তিনটায় সাড়ে তিনটায় পূর্ণিমা ধরবে রাত, আজকে রাতে। আর রবিবার আছে দিন তিনটায় ছেড়ে যাবে। এবং এই যে এটা ডাকুনি কালীর মেলা, এটা ডাকুনি কালীর সাধনা। আমার এই তরবারি যেটা আছে সেটা এই কালকে রাত্রে ধান জাগাতে হবে। ডাকুনি কালীর মেলা। ঘটনা হচ্ছে কি, একটা ভিডিওতে আমার একটা ভক্ত আছে, যেমন কালী ভরণ হয়ে বলছিল দি হজরত আলীর তরবারি বা হজরত আলী, ওরাই পাঁচ পাঞ্জাতন, ওনার কাছে কালী এবং উনি মানে সব কিছু পরিচয়টা দিছে, ভালো মন্দ তাই জানে, ইস আল্লাহ পাক জানে। তো এই যে পাঁচটা কদম ফুল, এই সে সে আমার গুরুর হাতে দেওয়া তরবারি, এই সেই তরবারি, আগে সে যুদ্ধ, আগের যে অস্ত্র যুদ্ধ করত। এটা দিয়ে পৃথিবীর এমন কোনো কাজ নাই আমি জায়গাত বসে করতে পারবো না, কি করতে পারবো, এমন কোনো কাজ নাই দিয়ে যাবে না। কিন্তু ঘটনা হচ্ছে কি, সব কাজ ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার করা যাবে না এবং কারো সর্বনাশ বা কারো হ্যাঁ নাই সম্মত ক্ষেত্রে ব্যবহার করতে হবে।
যেমন আমার গুরু বলছিল যে আমি মরার পর হাটে বাজারে সব জায়গার যখন এই জিনিস নিয়ে ঘুরবি তখন মানুষকে দিতে চোর নয় ডাকাত নয়, <clears throat> কী করে এটা দেয়। আগে গল্প করতো, <clears throat> এখন তো মনে করে যে আমার কাছে কবিরাজি করি এবং আসন পাসন সব জানরব এবং সবাই চিনে এবং জানে। এই সেই অস্ত্র, যদি আপনার মুঠে বাড়ি মারে, হাত ভেঙে গেলে হাতের এটা পড়বে না, হাত ভেঙে চলে যাবে কিন্তু হাতের পড়বে না, কচু কাটা কেটে যাবে, গলি তীর কিছুই লাগাতে পারবে না এটা আমার হাতে থাকলে। কোনো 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 কিচ্ছু করতে পারবে না, খালি বিসমিল্লাহ বলে আমি এটা হাতে উঠিয়ে নেব। তো এই আগামীকাল মানে রাত্রে সন্ধ্যাবেলায় পাঁচটা কদম ফুল, যেটা শোলার ফুল, দেখেন হিন্দুরা কালী মন্দিরে দেয়, শিব মন্দিরে দেয়, বিশ্বরী মন্দিরে ফুল দেয়, কদম ফুল গোল শোলার ফুল, শোলা, এই যে শোলা পুকুরে হয় এই শোলার ফুল। যারা ডাকুনি কালী সাধনা করবে <clears throat> বা ভারতের মধ্যে আমি দিয়ে দিছি, <clears throat> অনুমতি দিয়ে দিছি, বসন্ত গোপাল দেবনাথ পেন্টুকর আসামের এই শিষ্যকে দেওয়ার জন্য আমি বলতেছি বসন্তকে, আমার এটা বলা না, যেহেতু ওই শিষ্যটাকে দেয় সবাই করে খাক, মানুষ কল্যাণের ক্ষেত্রে উপকার করুক। এই তরবারি দিয়ে, এই তরবারি যাদের কাছে নাই তারা বড় চাকু একটা বানিয়ে নিতে পারে আমার সাথে, বা ছোট চাকু এতটুকু চাকু বানিয়ে নিতে পারে, চাকু দিয়ে অনেক কাজ হয়। আর আরেকটি ব্যাপার হচ্ছে কি, যেহেতু যাদের কাছে তরবারি নাই তারা তো আমার সমান সমতুল্য হতে হলে হবে না তো, কারণ হাজার কোটির মধ্যে দিয়ে একজন হবে। তো তার অর্ধেক শাখা আমি ভরে বলে দিচ্ছি যে ধান কাটা হয় যে কাদা, ধান কাটতে কাটা হয় কাদা, কেউ বলে কাঁচি, কেউ বলে কাদা। কালকে সন্ধ্যায় একটা গোলাপ জল নেবেন, একটা ধূপকাঠি প্যাকেট নেবেন, ঘির বাতি নেবেন, একটা ভিউ দেখবেন চার কোনা, চার কোনা একটা ভিউ, পাঁথার বাড়ি ধানের আল, মানে চার কোনা ভিউ, চারটা ভিউয়ের মধ্যে ধান আছে, চারদিকে ঘিরে আছে, আল আছে চার কোনা। তো এক কোনাতে ওই পাঁচটা কদম ফুল, পাঁচটা হিন্দুরা যারা মালা দেয় এই মালাটা, ওই পাঁচটা থপড়, ওই পাঁচটা ফুল একসাথে গিরা দিয়ে এরম গিরা দিয়ে রাখার পর ওই পাঁচটা ফুলে ইনকে পাঁচটা থোপ, পাঁচটা ধানের থোপ, এরম পাঁচটা থোপ এরমকে বাঁধে দিবে, কদম ফুল এবং মালা বাঁধে দেওয়ার পরে এক নিঃশ্বাসে যেখান থেকে যে কোণে বাঁধবো ওই নিঃশ্বাস এক নিঃশ্বাসে ঘুরেই কোণ পর্যন্ত আসতে হবে। আসার পর নিঃশ্বাস ছাড়তে হবে। ছাড়ার পর ফজর আজানের পর পর সূর্য ওঠার আগে <clears throat> যায় পাঁচটা থোপ এইরকম করে ধরতে হবে, ধরে ইয়ালি বলে এক টান কার ফেলে দিতে হবে, আর নাহলে এক পোচাই কার ফেলে দিবে। মানে এই এক টানে পাঁচটা থোপ কাটে নিয়ে আসার পর ওই ধানটি রোদে দিয়ে শুকাবেন, রোদে শুকাবেন, কটকটা করে রাখবেন তিন বছর পর্যন্ত, আর ওটা করতে হবে না। আমার করা আছে। আজকে ধানগুলো একবার না ওদের দেওয়া লাগে, পুঁতিয়ে খাই ফেল দিয়েছে। মনে করে আজকে না ধানগুলা বারকে দিয়েছি, ওদের দেওয়া ধানগুলা ঝাড়তো, ওই ধান স্বামী স্ত্রীর গন্ডগোল চলতেছে, পাঁচটা চাল নেবেন, ওই ভাতত তুমি যদি ওদেরকে না জানাও, তোমার আত্মীয় স্বজনের মধ্যে ওরা ওরা ফুকজিটা করবেন, ওরা যেন বুঝতে না পারে। ভাত আনতেছে, ভাত হয়ে যাওয়ার পরে পাঁচটা চাউল যদি ভাতে দিয়ে দেন, যে ঢাকনা ভাত হয়ে গেছে নামবাসে, পাঁচটা চাউল দেবেন, ঢাকনা দেবেন, ভাত এমনি ওটা সিদ্ধ হয়ে যাবে, হয়ে যাবে, সমস্যা নাই। আর যদি ভাত আন্দার সময় ওই পাঁচটা চাউল ছাড়ে দেন, পরে দিবেন কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দয় সত্যপীঠ দয় গুরু বকুল, তিনবার পরে তিনটা ফোক দিয়ে ভাতের হাঁড়িতে দিয়ে দেবেন, খাইলে ওদের জীবনে গোলমাল হবে না। আর যদি স্বামী মারধর করে পাঁচটা চাউল দিয়ে দিনের পরে ভাতের হাঁড়ি দিল, তা দুই স্বামী স্ত্রী স্বল্প সব খেতে পারে, কোনো সমস্যা নেই। আর জিন ভূত যদি ধরে থাকে, কাকু জিন ভূত যাচ্ছে না, তাহলে দুটা চাউল নেবেন, সিঁদুর দিয়ে ওই চাউলটা ধানে ঢোকাই দেবেন, মানে সিঁদুর নেবেন ওই ধানের দুই ধানের দুটা চাল বার কেলে সিঁদুর দিয়ে তাবিজে ভরে কটকট কুঞ্জি কর অমুকের দোষ দোষী মুক্ত কর দয় সত্যপীঠ দয় গুরু বকুল দিয়ে দিলে তাবিজ করে দিলে ইনশাল্লাহ আর জিন ভূত কোনোদিন আসতে পারবে না। ডাকুনি কালী, এই সেই শনিবার রাত্রে ডাকুনি কালী, ভয়াবহ শক্তি, ডাকুনি কালী সবচেয়ে শক্তিশালী বেশি। এই সেই রাত্রের ডাকুনি কালী উইথ হযরত আলীর তরবারি, বাংলা কথা। আর আরেকটি ব্যাপার হচ্ছে কি, যারা স্বামী স্ত্রী গণ্ডগোল প্রচুর চলতেছে, খিলানা পাবে না বা ইয়া করতে পারবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনারা পাঁচটা চাল পরে দিবেন, পাঁচটা চাল পরে দিলেন, পাঁচটা চাল লেগে চার কোণে চারটা ছিঁড়ে দিলে আর বাড়ির মধ্যে একটা ফেলে দিয়ে আসবে। হয়তো বউ চলে গেছে, যে কোনো আত্মীয় বিশ্বাসিত লোক দিয়ে চাউল পাঁচটা পরে দিলে চার কোণে চারটা ঘরের মাঝখানে বা আগনার ভিতরে একটা ফেলে দিবে, আপনি ওর স্ত্রী চলে যাবে।
আরেকটি হবে যে একটা দাওয়াত দিছে, একশো লোকের খাওয়ার বাজেট করছে, হয়ে যাচ্ছে দুইশো লোক। তাহলে লাল কাপড় একটা এক দামে কিনে আনবেন, নিয়ে আসার পর ওই ভাতের হাঁড়ির যখন গোস্ত, গরুর গোস্তই হোক, পোলা হোক, আর খাসির গোস্তর পোলা হোক, আর মাছের পোলা হোক, পাঁচটা চাউল ছেড়ে দেবেন ওই ভাতের মানে ডেগে। দেওয়ার পর পোলাটা পাক করে নিচে যখন রাখবে, এইকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখবে। এক কোনা থেকে তুলবা আর লেজাই দিবে, তুলবা আর লেজাই দিবে, উদাম মোটা উদাম করবে না, খিলে ফুরাতে পারবে না। এই কয়েকটি কাজ আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম, এর উদ্বৃত্ত আমি উন্মুক্ত করলাম না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।